প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বড় মাছ, আহ বড় বড় বিভিন্ন রকমের মাছ আমরা দেখতেছি। বড় মাছের মধ্যে বোয়াল মাছ, ইলিশ মাছ, লারিয়া, বাসা এবং আহ, আরো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মাছ আমরা আজকে দেখতে পাবো। এবং আজকের বাজারে মাছের দরদামটা কিরকম আমরা আহ, দেখতে থাকি। আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো মারাইছি।
তিন হাজার। চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো, আটশো,
এখন আপনার একটা টিহা ইয়ে হচ্ছে না।
চলো আসলো না
দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো টাকার মাছ।
আচ্ছা তেল তেল কমে যাবে নাকি?
না না, এনা কত
আহ বড় বড় ইলিশা রয়েছে, কালীবাউস রয়েছে,
তুমি টিয়া কথা না মিয়া, কত ন তোমার কেন কম দিছে না আমাদের টিয়া?
দেখতে পাচ্ছেন।
আমার পাঁচ হাজার লাগে না তো।
এর মধ্যে আমরা দেখতেছি আহ আমরা এখানে দেখতে পারতাছি বোয়াল মাছ বেচা কিনা হইতেছে। দেখি বোয়াল মাছগুলি কত টাকা বিক্রয় হয়।
গাড়ি ভাড়া আছে কত?
পাতলা মেলাম দশ হাজার দিবেন না।
তুমি ভাবতাম না তোমার বাদে কত জন ভাবতাম
তেরো তেরো স্যার করতা করতা তেরো
একটু কি হর
আমরা দেখতে পারতাছি আহ দাম হইতেছে
কম নাই একটু দু হাজার
দশ হাজার, দশ হাজার সাতশো দিবেন, সাতশো সাতশো দিবেন, দশ হাজার
দশ হাজার দশ হাজার সাতশো টাকা দাম হইতেছে।
নয়শো গুনি, দশ হাজার নয়শো গুনি,
আর আমার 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 দাম বারো হাজার
আহ দুই চাঙ্গা মাছ, এই চাঙ্গা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের বোয়াল, এবং এই চাঙ্গায় কিছু আট মাছ আরো।
বারো হাজার
দিয়ে দাও না, এক টাকা দিয়ে শেষ করে কয় ময় বাজার অন্য দাও।
সুপ্রিয় দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতাছি আহ
তিনশো, চার হাজার তিনশো, পাঁচশো, চার হাজার ছয়শো, সাতশো, চার হাজার সাতশো, আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো।
ইলিশ মাছ, বাসা মাছ চার হাজার আটশো টাকা বিক্রি হলো।
দো টিয়া দো
ভাই কাম ভাই
টিয়া টিয়া ঠের বেতন জলদি ঠের বেতন
এবং এগুলিও কিন্তু নিলাম হবে। এখানে রয়েছে কালিরা, বড় বড় ইলিশ।
না না আগে
দেখি আহ এগুলি কত নিলাম হয়।
চার হাজার।
হম এখানে আমরা দেখতে পাচ্ছি সাত হাজার টাকা দাম হইতেছে এই বোয়াল মাছগুলি।
মরছে কেমনে বললো কেমনে?
দেখতে পাচ্ছি খুবই বড় বড় সাইজের চাপিলা মাছ আসছে এই মুহূর্তে। দেখি মাছগুলি কত দাম দর হয়।
ওটি কত? কত ওটি?
পাঁচ হাজার টাকা বলতেছে ভাই।
আঠারোশো দিবনি।
এর মধ্যে দেখতেছি ছোট ছোট মাছ, খুবই সুন্দর মাছ। কত দাম হইতেছে ভাই?
ভাই আটশো ছশো
আটশো ছয়শো।
যে যেমন পারে এমন কইতাছে ভাই।
আপনি কত হইলে বেচবেন?
আমি ভাই পনেরোশো বেশি।
পনেরোশো। আচ্ছা, তো উনি পনেরোশো টাকা হলে বিক্রি করবে, যে যেরকম ভাবে দাম করতেছে।
দূর ভাই হরে দেখাছে দরকার দূরে দাম দাঁড়াতে দিও জি না হইতো না।
আটশো, এক হাজার, এগারোশো, দুইশো, আড়াইশো টাকা দাম হইতেছে।
সাতশো টাকা দাও। ও নেন তাহলে নেন, ব্যাগ ভরে দাও। আটশো আর
ছয়শো টাকার মাল আছে।
কত দাম হইতেছে ভাই?
এগারোশো।
এগারোশো। এর মধ্যে আমরা দেখতেছি বাইং মাছগুলি এগারোশো টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না। এখানে আরো কতগুলি বাইং মাছ, এগুলি এগারোশো টাকা দাম হইতেছে। আজকে কত মাছ কিনলেন?
সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো। বাজারে কি বিক্রি করে দিচ্ছেন না রয়েছে?
না রয়েছে
বর্তমানে এগুলি কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি জোড়া বেশি তিনশো, আর বড়া বেশি ধরে চারশো,
জোড়া তিনশো। আচ্ছা, আর এটা এতাল
এটা ধরলে চারশো।
দর্শক দেখতে পারতেছেন, আহ বর্তমানে এই মিলে কিন্তু ওই বাজার থেকে কিনে আবার বাজারে বিক্রি করা হইতেছে এই মাছগুলি। আচ্ছা, আপনি ষোলোশো। দর্শক দেখতে পারতেছেন এর মধ্যে এই মাছগুলি ষোলোশো টাকা দাম হইতেছে। এর মধ্যে আমরা দেখতেছি হাকালুকি বাজারে কিন্তু বিভিন্ন রকমের মাছই আমরা দেখতে পারতাছি। দেখতে পারতেছেন খুবই তরতাজা এবং খুবই সুস্বাদু মাছ, ছোট মাছ, বড় মাছ। দেখি ডালিমে কত টাকা দাম করতেছে। ওই যে ডালিম ভাই কত দাম করতেছেন? ছয়শো টাকা উনি বলতেছে এই মাছগুলি, এবং যার মাছ তিনি বলতেছে আরো উপরে দাম রয়েছে। কত দাম হয়েছে?
ছয়শো।
ছয়শো, সাতশো না সাতশো ছয়শো এরকম দাম হইতেছে। এখানে আবার রয়েছে দেখেন একটা বাইম, তারপরে রয়েছে আরো অন্যান্য মাছ। এই মুহূর্তে আমরা দেখলাম চাপিলা মাছ অনেকগুলি আসছে। তো চাপিলা মাছগুলি কত দাম দর হইতেছে জিজ্ঞাসা করি। ভাইয়া কেমন আছেন? চাপিলা মাছগুলি কত দাম হইতেছে?
দুই হাজার টাকা।
দুই হাজার। এর মধ্যে আমরা ভাইয়ের কাছে জানলাম দর্শক দুই হাজার টাকা দাম হইতেছে। বড় বড় সাইজের চাপিলা দেখতে পাচ্ছেন, খুবই বড় বড় সাইজের চাপিলা। আসলে যারা চাপিলা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুই হাজার টাকা হলে চাপিলা মাছগুলির দাম না সস্তা। এবং এই চাপিলা মাছগুলি আবার আপনারা যারা যে ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন, যেই থানা থেকে দেখতেছেন। আপনাদের ডিস্ট্রিক্টে কিরকম দাম বা আপনাদের গ্রামে কিরকম দাম এই চাপিলা মাছগুলি অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। এখানে প্রায় মাছ হবে আট কেজি না দশ কেজি হবে?
আট দশ কেজি।
আট দশ কেজি হবে মাছ হবে দর্শক, আট থেকে দশ কেজি অনুমানিক আর কি বলতেছি, ওইটা হলো অনুমানিক। আর চাপিলা মাছের সাইজটা দেখেন, অনেকটা বড় বড় চাপিলা।
বাইশশো দিবানি।
তো এর মধ্যে আমরা কিন্তু দেখতে পারতাছি, দেখতে দেখতে আরো দুইশো টাকা বাড়লো, বাইশশো টাকা পর্যন্ত দাম উঠলো।
দুই নম্বর দিয়ে ডালাই।
দর্শক, আমরা প্রচুর মাছ দেখতে পারতাছি আজকে বাজারে এবং শুধু মাছ আর মাছই দেখতে পারতাছি। আজকের বাজারের মাছের দাম কিন্তু আমরা দেখতে পারতাছি সীমিত এবং অনেকটা সস্তায় আমরা ইতিমধ্যে অনুভব করতেছি। এখানে যে মাছগুলি নিলাম হইতেছে, এই মাছগুলি আহ পঁচিশশো তিন হাজার এরকম কিন্তু নিলামে ডাক হইতেছে এবং এই মাছগুলি কিন্তু ব্যবসায়ীরা অনেক সস্তায় কিনতে পারে এই হাকালুকি বাজার থেকে এবং উনি কিনেছে এই মাছগুলি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা বলি বাঁশপাতা মাছ। আপনারা কে কোথা থেকে কোন দেশের আসলে যেই যার যার গ্রামের একটি বাসা আছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের এক এক মাছের এক এক রকমের নাম রয়েছে। আমরা সিলেট জেলার মধ্যে আসলে এই মাছগুলিকে বাঁশপাতা মাছ বলা হয় এবং সেই মাছগুলি কিন্তু এই সিজন বাদে কিন্তু পাওয়া যায় না এবং বর্তমানে এই সিজনে মোটামুটি প্রতি সিজনে দুই একবার বেশি থেকে বেশি হলে আট দশ দিন এই মাছগুলি ধরা পড়ে এবং মাছগুলি আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে বাঁশপাতা মাছ নিলাম হইতেছে এবং আহ নিরালা বাঁশপাতা কিন্তু আহ বত্রিশশো, তিন হাজার এবং আটত্রিশশো এরকম ভাবে কিন্তু মাছগুলি বেচা কিনা হইতেছে। এখানে কিন্তু দুই দাগ বোয়াল মাছ রয়েছে, বারো হাজার পাঁচশো টাকা বিক্রয় হলো এই মাছগুলি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।